নমস্কার। আজকের আরেকটু অন্যরকম আলোচনা এবং এটি একটু তীর্থ মাহাত্ম্য ক্ষেত্রের আলোচনা। স্ক্রিনে আপনারা যে ছবিটা ভিডিওটা দেখতে পাচ্ছেন, এটি এটি বর্তমানে বিহারে অবস্থিত একটি পর্বত। এই পর্বতের নাম কি? মন্দরগিরি পর্বত। এই মন্দরগিরি পর্বতকে অনেক জৈন ধর্মাবলম্বী বা জৈন মতাবলম্বী মানুষজন এটিকে কিন্তু জৈনক্ষেত্র বলে থাকে। কিন্তু এই মন্দার পর্বতটির আমাদের সনাতন ধর্মের সঙ্গে একটি অভিন্ন সম্পর্ক রয়েছে। কী সেই সম্পর্ক? আমরা এই সম্পর্কটি পাই এখানে প্রজাপতি ব্রহ্মা স্বয়ং মহামায়ার স্তব করেছিলেন। হ্যাঁ, আপনারা ঠিক শুনছেন যে এখানেই মন্দারগিরি পর্বত সমীপেই যে তীর্থক্ষেত্রগুলি বর্ণিত রয়েছে, সেই তীর্থক্ষেত্রগুলির মধ্যেই প্রজাপতি ব্রহ্মা মহাকালীর যোগমায়ার স্তব করেছিলেন। এটি কোথায় পাই আমরা? আমরা কালিকা পুরাণের পঞ্চম অধ্যায়ে যদি চলে যাই, সেখানে প্রজাপতি ব্রহ্মা বল দক্ষ বলছেন যে জগন্ময়ী মহামায়া বিষ্ণুমায়া ব্যতীত শিবকে ভোলাইতে পারে এমন কোনো নারী নেই, অতএব আমি জগজ্জননী যোগনিদ্রা বিষ্ণুমায়াকে স্তব করছি। তো সেই সময়ে দক্ষ ক্ষীরোদ সাগরের উত্তর তীরে অবস্থিত হয়ে জগদম্বারকে হৃদয় মন্দিরে স্থাপনপূর্বক তপস্যা করছিল এবং দক্ষ যখন তপস্যা করতে চলে যান, তখন সর্বজগৎপতি ব্রহ্মা পরম পবিত্র পুণ্যজনক পুণ্যজনক মন্দরগিরি সমীপে গমন করলেন। ম ব্রহ্মা মন্দরগিরির প্রসিদ্ধ প্রসিদ্ধ পুণ্যক্ষেত্রে জগজ্জননী জগদ্ধাত্রী বিষ্ণু মায়াকে তদ্গত একাগ্রচিত্তে রচনাবলী দ্বারা বিভিন্ন স্তবের দ্বারা তিনি সেখানে মহামায়ার কিন্তু স্তব করেছিলেন। তাহলে এই ক্ষেত্রটি বিহারে যে অবস্থিত ক্ষেত্রটি, এখানে যতটা জৈন ক্ষেত্র বলা হয় ততটা কিন্তু সনাতন ধর্মাবলম্বীদের কাছেও কিন্তু বিশেষ গুরুত্বপূর্ণ এবং তীর্থক্ষেত্র। আজকে এই আলোচনাটি ভালো লেগে থাকলে আমাদের পাশে থাকবেন। নমস্কার, ধন্যবাদ।